রহমান চাচা ছোট একটা চায়ের দোকান চালান। দিনের বেশিরভাগ সময় দোকানের সামনে বসে থাকা ছেলেমেয়েদের গল্প শুনে কেটে যায়। একদিন এক কলেজ ছাত্র আসলো, তার হাতে দামি স্মার্টফোন, চোখে হতাশা। চাচা, আমি পারছি না, এই দেশে কিছু করা সম্ভব না। চাচা হেসে বললেন, কেন বাবা? আমার বাবা গরিব, পুঁজি নেই, সফল হতে হলে টাকার দরকার। চাচা তখন তাকে একটা ৫ টাকার বিস্কুট দেখিয়ে বললেন, এটা নাও, আর 24 ঘন্টার মধ্যে এই ৫ টাকা 50 টাকা করো, তাহলে তোমাকে কোটিপতি হওয়ার ফর্মুলা দেব। ছাত্রটি অবাক, মাত্র ৫ টাকা থেকে 50 টাকা, অসম্ভব। কিন্তু ছেলেটি চ্যালেঞ্জ নিল। সে প্রথমে দোকানের সামনে দাঁড়িয়ে ৫ টাকার বিস্কুট 10 টাকায় বিক্রি করল এক ব্যস্ত মানুষকে। তারপর সেই 10 টাকা দিয়ে দুই প্যাকেট বিস্কুট কিনল, বিক্রি করে 20 টাকা করল। এভাবে সারাদিন পরিশ্রম করে সে রাতের মধ্যে 50 টাকা বানিয়ে ফেলল। পরের দিন উত্তেজিত হয়ে রহমান চাচার কাছে এলো, চাচা, আমি পেরেছি, ৫ টাকা থেকে 50 টাকা বানিয়েছি। রহমান চাচা হাসলেন, বাহ, তাহলে তুমি বুঝতে পেরেছ, টাকার চেয়ে আইডিয়া ও পরিশ্রম বেশি গুরুত্বপূর্ণ। এরপর ছেলেটি দোকানে আসতে থাকলো, ব্যবসা সম্পর্কে শিখতে লাগলো। সে বুঝতে পারল, একটা ছোট সুযোগও যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে সেটাই সফলতার রাস্তা হয়ে যেতে পারে। বছর দশেক পর ছেলেটি আর গরিব নেই, সে এখন একটা সফল কোম্পানির মালিক। রহমান চাচা যখনই তার কোম্পানিতে আসেন, ছেলেটি এক কাপ চা নিয়ে বসে আর হাসে, চাচা, সব শুরু হয়েছিল ওই ৫ টাকার বিস্কুট থেকে। গল্পের শিক্ষা: টাকার অভাব আসলে সমস্যা নয়, সমস্যা হলো আইডিয়ার অভাব। ছোট সুযোগকেও কাজে লাগালে বিশাল সফলতা পাওয়া সম্ভব। যারা বসে থাকে তারা হারে, যারা ঝুঁকি নেয় তারা জেতে।